পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যা শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, এক একটি জীবন্ত রহস্য। আজ আমরা যাব পেরুর আন্দিজ পর্বতমালার চূড়ায় লুকিয়ে থাকা তেমনই এক বিস্ময়কর স্থানে। কথা বলছি Machu Picchu নিয়ে, ইনকা সভ্যতার সেই হারানো শহর যা আজও তার অনেক রহস্য নিজের গভীরে লুকিয়ে রেখেছে। পনেরো শতকে নির্মিত এই শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার চারশো তিরিশ মিটার উঁচুতে অবস্থিত। এর নির্মাণশৈলী এতটাই নিখুঁত যে ভূমিকম্প প্রবণ অঞ্চলেও এর পাথরের কাঠামো আজও অটুট। কিন্তু কেন ইনকারা এত উঁচুতে এমন একটি শহর তৈরি করেছিল তা আজও পুরোপুরি স্পষ্ট নয়। স্প্যানিশরা যখন ইনকা সাম্রাজ্য জয় করে, তখন এই শহরটি তাদের চোখ এড়িয়ে গিয়েছিল। শত শত বছর ধরে এটি ঘন জঙ্গলে ঢাকা পড়েছিল, যতক্ষণ না উনিশশো এগারো সালে Hiram Bingham এটি পুনরায় আবিষ্কার করেন। মাচু পিচুর প্রতিটি পাথরের পেছনে লুকিয়ে আছে ইনকাদের জ্ঞান, তাদের জ্যোতির্বিজ্ঞান এবং তাদের প্রকৃতির সাথে গভীর সম্পর্ক। এর মন্দির, প্রাসাদ এবং কৃষি জমিগুলো এমনভাবে তৈরি যাহা দেখলে আধুনিক প্রকৌশলীরাও বিস্মিত হন।